রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখানে আমি পাউডারের দুধ দিচ্ছি, এগুলো আমি কাস্টার্ড করার জন্য পাউডারের দুধটা দিলাম। তা আপনারা লিকুইড দুধও ইউজ করতে পারেন। এখানে এই মিশ্রণটা তৈরি করতে কাস্টার্ড পাউডার লাগে, দুধ লাগে, চিনি লাগে। তা আমি 1 চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিছি, আর পরিমাণ মতন স্বাদ অনুযায়ী, আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা এই চিনিটা ইউজ করতে পারেন। এগুলো সবগুলো আমি পানি দিয়ে মিক্স করে ফেলবো। অনবরত নাড়াচাড়া করতেছি, কারণ এগুলা কাস্টার্ড যেহেতু, এগুলা যদি লেগে যায় আবার পুরা গন্ধ বের হবে। এখানে আমি চিনি যুক্ত করছি, আর দুধ চাইলে দুধও দিতে পারবেন। এটা পুরের জন্য আমি ডিমগুলা ফেটে রাখছি। এটা হয়ে গেছে আমার, একদম ঘন হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামাই ফেলবো। পাউরুটিগুলো এদিকে কাঁচা কেটে নিলাম, সবগুলা পাউরুটি। এগুলো আমি এখন বেলে নেব। এতগুলা সবগুলা কাঁচা কেটে নিছি, এখন বেলে আমি পুরটা রেডি করব। ঘি দিচ্ছি আর তেলও দিলাম মোটামুটি। ঘিটা দিছি একটু ফ্লেভারের জন্য। আমি ডিমের যতটা করব এখন ঘিটা একটু গলে যাক, তারপর আমি ডিমগুলো দেব। একটা এলাচ দিচ্ছি যাতে ডিমের গন্ধটা না থাকে। ডিমগুলো একটু ঢেলে দিচ্ছি, তারপর অনবরত নাড়াচাড়া করতে হবে। এভাবে নাড়াচাড়া করে ডিমটা একদম ঝুরি ঝুরি ডিম করে ফেলতে হবে। কাঠি দিয়ে নাড়াচাড়া করে, তবে এরকম ডিম ঝুরি ডিম করতে এটা ইউজ করবেন। আমি এটা ইউজ করি, অনেক সুন্দর হয় ঝুরি ডিমটা তখন। দেখেন একদম ঝুরি ঝুরি হয়ে গেছে, ঝরঝরা। এগুলা ডিমের জর্দাও বলে, জর্দার কালার দিয়ে বাদাম দিলে এইগুলাকে আবার ডিমের জর্দা এমনিও খাওয়া যায়। তবে আমি আজকে পুর হিসাবে ইউজ করব এটা। আর পাউরুটিগুলা বেলা শেষ, আমি এখানে অনেকগুলা বেলে রাখছি। এখন একে একে আমি পুর দেব। এখানে পুরগুলো আমি দিচ্ছি পাউরুটির মধ্যে, আর একটু পানি মিক্স করে দিচ্ছি যাতে এখানে পাউরুটিটা ঠিকমতো লেগে থাকে, এই জন্য দিচ্ছি। এভাবে রোলের মতন করে লম্বা লম্বা করে করবেন, এই শেপটাই করতে হবে।
আমার হয়ে গেছে, আমি আবার আরেকটা করব। এখানে আমি পানিটা লাগাই দিচ্ছি আর পুরটা দিচ্ছি। একদম সহজ, অনেক মজা। এটা আপনি ফ্রিজে ঠান্ডা ঠান্ডা রেখে যদি খান, অনেক ভালো লাগবে। বাসায় বিকালের নাস্তা হিসাবে অনেক মজাদার। আর কোনো মেহমান আসলে যদি মেহমানকে দেন, মোটামুটি আর ভুলবে না খেয়ে, অনেক প্রশংসা করবে আপনার। খরচও কম, এত পরিমাণ খরচ লাগে না। দিচ্ছি এই কাস্টার্ডগুলো। পাউরুটির গায়ে কাস্টার্ডগুলো একদম চুবাই ফেলতে হবে। আমি কিছু ড্রাই ফ্রুট দিচ্ছি এখানে, ডেকোরেশন করতেছি। এখানে বাদাম যতই দিবেন ততই ভালো লাগবে। তা আমি কাজু বাদাম ইউজ করতেছি, আপনারা কাঠবাদামও ইউজ করতে পারেন, সমস্যা নাই। কিশমিশও ইউজ করতে পারেন। আমি অবশ্য কিশমিশ আমার বাসায় একটু কম পছন্দ করে, এই কারণে আমি কিশমিশটা দিচ্ছি না। তা আমি কিছু চেরি ফুল দিচ্ছি কালারফুল হওয়ার জন্য। কয়েক পিস চেরি ফুল দিচ্ছি, বেশি দিচ্ছি না। তো আমার এই ইয়ামি রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে, আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। একদম সহজ উপায়ে এই রেসিপিটা করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ইউটিউবে যারা সাবস্ক্রাইব করেন নাই, তারা একটু সাবস্ক্রাইব করে ফেলবেন। আর প্লিজ কমেন্টের পাশাপাশি একটু লাইকও দিবেন। আর ফেসবুকের বন্ধুরাও সবাইকে বলতেছি, আমার ভিডিওটা দেখে সুন্দর সুন্দর লাইক কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ।